শেখ শাহজাহান, শিবু হাজরা, উত্তম সর্দারদের বিরুদ্ধে সন্দেশখালিতে প্রতিবাদ শুরু করেছিলেন। তার অন্যতম মুখ ছিলেন এই মাস্টারমশাই সুজয় মণ্ডল। সরকারি স্কুলে পার্শ্ব শিক্ষক সুজয় মণ্ডল, অনেকেই হয়তো তাকে চেনে। শেখ শাহজাহান, শিবু হাজরা, উত্তম সর্দারদের বিরুদ্ধে সন্দেশখালিতে আন্দোলন করতে গিয়ে গ্রেপ্তার হতে হয়েছিল। গতকালকে যখন সন্দেশখালিতে তৃণমূলের দুই প্রতিনিধি দল, যার মধ্যে দুজন মন্ত্রী ছিলেন, যখন সন্দেশখালিতে যান, প্রথমে গিয়েই মাস্টারমশাইয়ের খোঁজ করেন, কারণ সন্দেশখালিতে জমি আন্দোলনের প্রথম মুখ নাকি এই মাস্টারমশাই সুজয় মণ্ডল। তিনি গতকাল শনিবার রাজ্যের মন্ত্রী সুজিত বসু, পার্থ ভৌমিকদের সঙ্গে সন্দেশখালি ঘুরে ঘুরে সন্দেশখালির সাধারণ মানুষের অভাব অভিযোগের কথা শোনালেন মন্ত্রীদের। সন্দেশখালিতে শেখ শাহজাহান, শিবু, উত্তমদের সরাসরি বিরোধিতা করেছিলেন এই সুজয় মণ্ডল। সুজয় মণ্ডল নিজেই বলছেন যে তিনি তৃণমূলের সদস্য, তবুও তিনি এই তৃণমূলীদের বিরুদ্ধেই প্রতিবাদ করেছিলেন কেন? কারণ জমি কেড়ে নেওয়া, সাধারণ মানুষের প্রতি অত্যাচার করা, এগুলো যে একসময় তৃণমূলেরই ক্ষতি করতে পারে, তৃণমূল কংগ্রেসকেই বুমেরাং করতে পারে, সেটা আঁচ করতে পেরেছিলেন সুজয় মণ্ডল। তাই তাদের বিরুদ্ধে প্রতিবাদ করেছিলেন, আর যার ফলস্বরূপ তাকে জেলে পাঠিয়েছিল উত্তম, শিবু, শাহজাহানরা। সম্প্রতি বারো দিনের জেল খেটে বাড়ি ফিরেছেন পার্শ্বশিক্ষক সুজয় মণ্ডল, যিনি প্রথম সন্দেশখালীর শেখ শাহজাহান, উত্তম, শিবু হাজরাদের বিরুদ্ধে বুক চিতিয়ে প্রতিবাদ করার সাহস দেখিয়েছেন।